টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ভুয়ো প্রশ্নপত্র ছড়িয়ে প্রতারণার অভিযোগ উঠছে। পুলিশের দ্বারস্থ হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বিধাননগর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের। কথা বলবো আমাদের প্রতিনিধি আবির দত্তর সঙ্গে। আবির, বিস্তারিত জানাও।
দেখো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যিনি সভাপতি তিনি একটি অভিযোগ করেছেন বিধাননগর সাইবার ক্রাইমে, এবং যে অভিযোগ হয়েছে যে টেলিগ্রামের বেশ কিছু টেলিগ্রাম যে সোশ্যাল নেটওয়ার্কিং সাইট রয়েছে সেখানে বেশ কিছু স্ক্রিনশট সেগুলো শেয়ার করা হয়েছে, এবং যেটা প্রাথমিকভাবে তদন্ত করে পুলিশ যেটা জানতে পারছে যে ভুয়ো প্রশ্নপত্র সেগুলোকে আসল বলে বেশ কিছু জায়গায় পাঠানো হয়েছে এবং সেখান থেকে টাকা নেওয়ার জন্য আলাদাভাবে কিউআর কোড পাঠানো হয়েছিল। এবং এরপর তদন্তে নেমে তদন্তকারী আধিকারিকরা আইডেন্টিফাই করার চেষ্টা করেন যে কে বা কারা এই ঘটনা ঘটাচ্ছে। এরপর তারা দুটো ব্যাংক অ্যাকাউন্ট, ওই কিউআর কোড থেকে দুটো ব্যাংক অ্যাকাউন্টের হদিশ পায় এবং সেই অ্যাকাউন্ট হোল্ডার যারা তাদের সঙ্গে কথা বলেন এবং বলার পরে জানা যায় যে একজন মহিলা যার এই অ্যাকাউন্ট ছিল তার কাছ থেকে জোর বলপূর্বক তার কাছ থেকে তারই এক পরিচিত নিয়ে নেয় তার অ্যাকাউন্টের ডিটেলস এবং তার আইডি কার্ড থেকে, তার এটিএম কার্ড থেকে আরম্ভ করে অন্যান্য ব্যাংক সংক্রান্ত নথি, এবং সেগুলো নিয়ে নেওয়ার পর পরবর্তীকালে যিনি নিয়েছেন সেই ব্যক্তিকে প্রথমে ধরা হয় এবং যেটা জানা যাচ্ছে যে রূপম সাধুখা বলে ওই ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং ওই ব্যক্তিকে আজকে আদালতে পেশ করা হবে। এবং যেটা পুলিশ আধিকারিকরা মনে করছেন যে রূপম সাধুখার সঙ্গে আরেকটা র্যাকেট তাকে তাকে ঘিরে রয়েছে, সেখানেই সেই র্যাকেটে কারা কারা রয়েছে তারা জানতে চান এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে।
হ্যাঁ আবির, ধন্যবাদ আবির। জাতীয় এসসি কমিশন, মহিলা কমিশনের পর সন্দেশখালীতে জাতীয় এসটি কমিশন। সন্দেশখালীতে পৌঁছলো জাতীয় এসটি কমিশন। কথা বলছেন গ্রামবাসীদের সঙ্গে। গতকাল জাতীয় তফসিলি উপজাতি কমিশনের তরফে নোটিশ পাঠানো হয়েছে মুখ্য সচিব ও রাজ্য পুলিশের ডিজিকে, এবং নোটিশে যেটা উল্লেখ রয়েছে যে সন্দেশখালীতে ঠিক কি ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখতে চায় কমিশন, এবং এ সংক্রান্ত তথ্য এবং অভিযোগের ভিত্তিতে কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা দেখতে চায় কমিশন। তিন দিনের মধ্যে জবাব না মিললে আইনি পদক্ষেপের হুঁশিয়ারিও কিন্তু কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে। এবং তারপর আজই জাতীয় এসটি কমিশনের প্রতিনিধি দল তারা এসে পৌঁছেছে। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে। সরাসরি চলে যাচ্ছি সন্দীপের কাছে। সন্দীপ, জাতীয় এসটি কমিশনের যারা এসেছেন সদস্যরা, তারা বাড়ি বাড়ি ঘুরছেন বলে জানা যাচ্ছে এবং গ্রামবাসীদের সঙ্গে তারা কথা বলছেন। কি খবর তোমার কাছে রয়েছে?
দেখো, তারা এতক্ষণ ছিলেন সিংহপাড়াতে। সিংহপাড়া থেকে এই মুহূর্তে তারা সন্দেশখালীর সর্দারপাড়ায় এসে পৌঁছেছেন। যে সর্দারপাড়া এই দ্বীপের একদম শেষ প্রান্তে, এর ঠিক পরেই হচ্ছে খুলনা ঘাট। খুলনা ঘাটের ওপারে সন্দেশখালী শেষ হয়ে যাচ্ছে। সেই সর্দারপাড়ায় তারা এসে পৌঁছেছেন। এখানে বেশ কয়েকজন মানুষ জড়ো হয়েছেন, তাদের সাথে কথা বলছেন বাড়ির ভেতরে ঢুকে বা এই এসটি কমিশনের সদস্যরা। কিছুক্ষণ আগে তারা যখন সিংহপাড়ায় ছিলেন, সেখানে একটি পরিবার যারা একরাশ তাদের অভিযোগের কথা জানিয়েছিলেন, সেই অভিযোগ শোনেন তারা। তারপর তারা যান বিকাশ সিংহ, বিজেপির নেতা যাকে গ্রেফতার করা হয়েছে, তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এসটি কমিশনের সদস্যরা এবং তারপর এই মুহূর্তে সর্দারপাড়ায় এসে গ্রামবাসীদের সঙ্গে কথা বলছেন, যারা তাদের নিজের নিজেদের বিভিন্ন অভাব অভিযোগ তুলে ধরছেন কমিশনের সদস্যদের সামনে। আমরা দেখতে পাচ্ছি যে কমিশনের সদস্যরা যেমন রয়েছেন, তার পাশাপাশি তাদের তাদের সঙ্গে রয়েছেন সন্দেশখালী থানার পুলিশ আধিকারিকরা, রয়েছেন ভিলেজ পুলিশ। তারা এই যে বাড়িতে এই এসটি কমিশনের সদস্যরা যাচ্ছেন সেই বাড়ির থেকে কিছুটা দূরে সংবাদ মাধ্যমকে আটকে দেওয়া হচ্ছে। সেই কমিশনের সদস্যরা পরিবারের সদস্যদের সঙ্গে যখন কথা বলছেন তখন সেখানে সংবাদ মাধ্যমের কাউকেই থাকতে দেওয়া হচ্ছে না। এই মুহূর্তে কিছুটা দূরে, পঞ্চাশ মিটার দূরে সেখানে একটি বাড়িতে গিয়ে পৌঁছেছেন এসটি কমিশনের সদস্যরা এবং সেখানে তারা কথা বলছেন সেই সমস্ত পরিবারগুলির সঙ্গে যারা বিভিন্ন সময় এই শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম সর্দার এদের দ্বারা নির্যাতিত হয়েছেন বলে অভিযোগ, সেই সমস্ত পরিবারের সঙ্গে তারা সাক্ষাৎ করছেন।
অনেক ধন্যবাদ সন্দীপ তোমাকে। অবশ্যই এই যে গ্রামে গ্রামে ঘুরছেন এসটি কমিশনের প্রতিনিধিরা, সেদিকে আমাদের নজর থাকবে, তারা সাংবাদিকদের সঙ্গে কথা বলেন কিনা অবশ্যই সে সব খবরের দিকে আমাদের নজর থাকবে। কিন্তু আজকে এই সন্দেশখালী যাওয়ার আগে এসটি কমিশনের ভাইস চেয়ারম্যান অনন্ত নায়েক তিনি ঠিক কি জানিয়েছিলেন শোনাবো আপনাদের।
कमीशन को संदेश खाली से एक कंप्लेन आया था, हम उसी बेसिस में जा रहे हैं। जहाँ कंप्लेन आता है हम चीफ सेक्रेटरी और डी जी पुलिस को रिपोर्ट मांगते हैं, उसको तीन दिन के लिए टाइम दिए हैं। फिर ग्राउंड रियलिटी देखने के लिए जो कंप्लेन के आधार में हम जा रहे हैं। कंप्लेन दिए हैं उसके साथ मिलेंगे।